সাউন্ডের মাধ্যমে। তাহলে কথাটা তো আমার এমনি বলতে হবে যেন আমার গুরুর বুঝতে সুবিধা হয়। আমার সুবিধা নিয়ে থাকলেই তো চলে না, নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই।
গান করেছি প্রয়াত সাধক টাঙ্গাইলের সুশীল সরকারের। গানটি হচ্ছে, দয়াল এমন কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই। দয়াল তোমার হাতে দিয়া দুইজন হাত, আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে হইয়াছি বায়াত, আমরা গুরু ভজন করব একসাথ, কার কি কর্ম জানতে চাই একটু। আচ্ছা বাবা, এখানে অনেকেই আছেন না টিপু শাহ পাগলের ভক্ত,
হ্যাঁ হ্যাঁ
তার স্বামীও ভক্ত, তার স্ত্রীও ভক্ত, কি আছে না?
হ্যাঁ
আছে আছে।
আচ্ছা সবাই আলহামদুলিল্লাহ। তাহলে এইখানে একটু জানার বাসনা, স্বামী স্ত্রী দুইজন মিলে আপনার কাছে বায়াত হয়েছি, একটা স্ত্রীলিঙ্গ আর একটা পুলিঙ্গ, নাকি?
হ্যাঁ
লিঙ্গ যদি দুইটা হয়ে থাকে তাহলে কর্ম দুইটা,
হ্যাঁ
নাকি? আচ্ছা, কর্ম যদি দুইটা হয়ে থাকে, দেখবেন 7 দিনে 7 বার, নাকি? 7 দিনে 7 বার, এই 7 বারের একটা হিসাব আছে। এই একটু হালকা, একটু একটু হালকা, 7 বারের 7টা হিসাব আছে। যেদিন স্ত্রীর বার হইব সেদিন স্বামীর বার হইব না, আর যেদিন স্বামীর বার হবে সেদিন স্ত্রীর বার হবে না।
হবে না,
আপনি একটু এই বারের হিসাবটা বলবেন যে এই যে একটা বিরিঙ্কিলি, একজনের বার হইলে আরেকজনের বার হইব না, তাহলে তো সংসারে বাঁচবে একটা অশান্তি।
হ্যাঁ তাই তো।
কি অশান্তির দরকার আছে?
না।
না।
দুইটা মিলে দুইজন মিলে যেন একটা কর্ম করতে পারি, সেই কর্মটা কি আমার দয়াল যেন আমাদেরকে বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ
বাহ।
তোমায় আমি দিব চাও যত, আমার স্ত্রীর কাছে তুমি ভাগে পাও কত, আবার তুমি আমায় দিবে কত, কার বাস করে কে বাজায়। আচ্ছা বাবা, কথা বুঝতে সমস্যা হয়?
না না।
খারাপ লাগে আমার কথা? এই আর কিছুক্ষণ জাস্ট কয়েক মিনিট বলে আমি আমার থেকে বসে পড়বো, আপনাদের ডিস্টার্ব করবো না। কিন্তু যে কথাটাতে, যে কথার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূল পীর মুর্শিদ পাক পাঞ্জাতন আহলে বায়াতের তরিকতের মানুষের যে বললে উপকার হয়, সেই কথাটা অবশ্যই বলতে
হবে।
হবে। আমি সেই কথাটা বলছি। আচ্ছা, তোমায় আমি দিব চাও তো, আগে বলো আমার স্ত্রীর কাছে তুমি ভাগে পাও কত? অনেকেই আছে বাবা, স্ত্রীর বিয়া করলে হেডা স্ত্রী থাইকা যায়, এটা অর্ধাঙ্গিনী আর হয় না। আপনি বলবেন আমার স্ত্রীর কাছে যদি আপনি ভাগে পান, কারণ আমিও বায়াত হয়েছে, আমার স্ত্রীও বায়াত হয়েছে, তাহলে আমার স্ত্রী ভক্তের কাছে, স্বামীর কাছে আপনি যদি ভাগ পান, তাহলে তার স্ত্রীর কাছ থেকে আপনি ভাগ পান নাকি?
অবশ্যই।
তাহলে আপনি বলবেন স্ত্রীর কাছে আপনি ভাগে কত পান? আর যদি ভাগের পয়েন্ট থাকে 100 পয়েন্ট, যদি 50 আপনি নেন, 50 ভক্তের দেন, তাহলে আমার জানার বাসনা, তাহলে কার বাসরে কে বা আগে যায়? যদি আপনার পার্সেন্ট হয়ে থাকে, আপনি বলবেন যে কার বাসরে কে যায়। এই পয়েন্টটা কত, আপনার পয়েন্ট কত, আর এই স্বামীর পয়েন্ট কত স্ত্রীর মধ্যে। এই আসতে। আর আপনি পয়েন্ট দিয়ে কি করেন আপনার, নাকি আপনার গুরু আপনার সবই তো আপনারই, নাকি সবই তো আপনারই, আপনার আবার পয়েন্ট লাগে কে? আপনি এই যুক্তিটা একটু বুঝাইয়েন। শুনি, ভক্তের কাছে গুরুই সেবা পায়, আবার কেউ বা বলে গুরুর মুক্তি হয় ভক্তেরও সেবায়। তখন গুরুই ভক্তি দেয়, ভক্তেরও পায়। সাধক সুশীল কয় ভেদ জানতে চাই। আমি ছোট্ট করে কয়েকটা কথা, ইম্পর্টেন্ট কথা রাখলাম, আমার দয়াল যেন আমাদেরকে বুঝায়, আর বেশি কিছু না। কারণ সাংসারিক ঝামেলাটা বড় ঝামেলা বাবা। সংসারের মধ্যে গুরু বাক্য নিয়ে সংসার করা এটা অনেক একটা ব্যাপার। এই ব্যাপারটা যেন যাদের এই সাংসারিক ঝামেলা আছে, গুরু বায়াত হয়েছে কিন্তু এই স্বামী বায়াত হয়েছে, স্ত্রী বায়াত হয় নাই, স্ত্রী বায়াত হয়েছে স্বামী বায়াত হয় নাই, তাদের একটা ঝামেলার পরিবার হয়ে গেছে। এই ঝামেলাটা যেন না থাকে, ঘরে ঘরে যেন গুরুর মাধ্যমে শান্তি বর্ষিত হয়, সেই মাধ্যম করে একটি গান। এমন কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই। দয়ালে কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই, যদি মুক্তি পাই আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই।